সুপ্রভাত বন্ধুরা, প্রতিদিনের মতো আজও সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিলাম যে এত সবজি, তো এই সবজিগুলো দিদি দিদির বাপের বাড়ি থেকে নিয়ে এসেছে, মানে আমার যা। আর এখানে দেখতে পাচ্ছ এই ব্যাগে আছে অনেক রকমের শাক। তো আছে আলু শাক আছে, আলু পাতা আছে, অনেক রকম শাক আছে। আর আজকে হতে চলেছে বাড়িতে ছোট্টখাট্ট একটা পিকনিক। তো এসেছে বলতে যে রান্না করছে ওটা হলো দিদির মানে আমার জায়ের ভাই আর ভাই বউ এসেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখন মানে বাড়িতে হচ্ছে টিফিন। তো সকাল সকাল ঘুগনি হয়ে গেছিলো, এখন ঘুগনি দিয়ে সবাই মুড়ি খাচ্ছে। আর আমাকে দিদি বলছিলো চলে আসো তুমিও খেতে বসো। আর এই যে এখন চলছে মাছ ভাজা। তো আজকে রেসিপিগুলো আছে, মাছ আছে, মাংস আছে, অনেক রকম মানে রেসিপি আছে। কেউ মাছ খায় না, কেউ আবার মাংস খায় না। তো এই যে দেখতেই পাচ্ছ দিদি রান্না করছে। আর এখন হচ্ছে চিকেন রান্না। আর কাঠের রান্নাতে তো তোমরা যারা খেয়েছো তারা তো বুঝতেই পারো যে টেস্ট কেমন হয়। তো অন্য দিন গ্যাস ওভেনে হয়, তো আজকে সবাই বললো যে কাঠেতে রান্না করতে, ওই জন্য কাঠের মধ্যে রান্না হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ডোনা রানী, ডোনার জেম্মার কোলে বসে আছে। আর এই যে হচ্ছে এখন চিকেন রান্না, চিকেনটার কালার হয়েছে দেখো পুরো লাল লাল আর ঝাল ঝাল।
নাড়ো
নাড়ো। আর এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছে বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপিটা আর দেখালাম না রেসিপিটা, তোমাদের সব বাড়িতেই বাঁধাকপি হয়েই থাকে, আবার কি দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার বাবা চলে এসছে পাতা আর গ্লাস নিয়ে। তো মানে বাবাকে বলা হয়েছিল যে আসার সময় পাতা আর গ্লাসটা নিয়ে আসতে।
তো তোমরা দেখে নাও আজকে কি কি হয়েছে।
আর
এই যে বাঁধাকপি হয়েছে মাছের মাথা দিয়ে, আর এই যে কাতলা মাছ, কাতলা মাছের কালিয়া হয়েছে, আর এটা হয়েছে আলু শাক ভাজা, আর হয়েছে চাটনি, এটা টমেটো চাটনি হয়েছে আমচুর দিয়ে। আর এখন সবাই খেতে বসে গেছে।
তো দেখতেই পাচ্ছ। আর আজকে পিকনিকে ছিল আমার বাপের বাড়ির ফ্যামিলি ছিল, আর ওই বললাম দিদির ভাই ভাই বউ এসেছিলো, আর আমার ননদের যা, দুই যা, ভাসুর, দেওর সবাই এসেছিলো। আর এই যে আমার বাবার খাওয়া হয়ে গেছে।
হোটেল না, আমরা কাঁসাই নদীর পাড়ে যে নৌকাটা থাকে না, ভাঙা নৌকাটা, ওর পাশেই আমরা পিকনিক করছিলাম রে।
আমি বসবো আমি বসবো, তাহলে তো বসলো, তোর বাবা উঠে গেল। তুমি একটু উঠো তো, আমি হাত দুটো রাখবো। তোর বাবাকে উঠিয়ে দিবে ওখান থেকে, বসতে দিবে না।
বসতে দেয়নি।
দিয়ে বলে একটু উঠো তো, হাত দুটো রাখবো আমি, উঠো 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 একটু উঠো। তুমি মেকআপ টেকআপ করো না ওরকম বোমাসি। আর তোমাকে চচটা কে দিয়ে যায়? জিতু দাদা দিয়ে যায় না? কে দিয়ে যায়? এ বনু এটা রাখ, কে দিয়ে যায়? জিতু দাদা দিয়ে যায় না মাম্মা চচটা? জিতুকে খুব ভালোবাসে।
কি খাবে বলো?
দেখো দেখো আগে দিকে
ওই না মারবো না, মারবো এইটা। আচ্ছা
মাছা খাবে, মাছা
মাছা ভাতা ডালা
দে, মাছা দে। তুই আর মাছ দিবি ভাই?
না
না,
মাছা ভাতা ডালা কিচ্ছু হবে না।
লঘু পাতলা কাটা
একটু ঘুরিয়ে খাবি না?
সবাই হাই করে দাও। তুমি কি খাচ্ছ? মাংস।
হ্যালো, মাছা আছে, ধর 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 ধর, পড়ে গেল পড়ে গেল। হ্যাঁ
ও মা, বাসন মাজার বাটিটা দাও না, এখানে কটা বাসন আছে।
আমার একটা কথা কি, ও ও আমার কাছে একটা কথা কি, তুমি যখন জানো
আমাকে
আমি মানছি যে গাঁজাটা ছেড়ে দিয়েছি, বুদ্ধিমানের কাজ করেছে, শুকনো নেশা আস্তে আস্তে করতে
আরে আয়
না রে ভাই।
তো আর বেশিক্ষণ সহ্য করতে পারলাম না, পেট পুজো করতেই হবে। তো বসে গেছি আমি, আর ছোটো ভাগনা আছে, দিদি আছে, আর দিদির ভাই আছে। তো আমরা এখন বসে খাওয়া দাওয়া করছি। আর এই যে দেখতেই পাচ্ছ, এটা আমার ননদ হয়, ছোটো ননদ। তো ছোটো ননদ মানে ওর দেওরকে খাইয়ে দিচ্ছে। তো আমাকে বললো তুই ভালো করে ব্লগটা কর। আমি বলছি হ্যাঁ হ্যাঁ ভালো করেই করছি। তো বলছে ভালো করে দেখা যাচ্ছে তো, তো একটু গায়ের রঙটা চাপা তো, তাই আর কি করছিল। তাই আমি বলছি না না দেখা যাচ্ছে।
না খাচ্ছে বুঝতে পারবো মানুষ, টেনে টেনে দেখবে ওটাকে ওটাকে।
একটু মনোজিৎকে দিচ্ছি, বাবুলের
খা খা।
লীলাকে তুলবো।
কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলেন নিমাই চাঁদ। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।